أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعاكم لما يحييكم واعلموا أن الله يحول بين المرء وقلبه وأنه إليه تحشرون. يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون.
বলেছেন তাউস রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত তাবেঈ ছিলেন, তিনি বর্ণনা করেছেন, আবু দাউদ এই হাদিসটি আছে, বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতকে বাম হাতের উপর রাখতেন, সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা, তারপরে দুটোকে মজবুত করে ধারণ করতেন, ঢিলা করে নয় বরং মজবুত করে ধারণ করতেন, আলা সাদরিহি, সাদর মানে বুক, বক্ষের উপর, চেস্টের উপর, বুকের উপর ধরতেন। ওয়া হুয়া ফিস সালাতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে হইতেন, তা নামাজে থাকা অবস্থায় তিনি বুকের উপর হাত ধারণ করতেন। সুনানে আবু দাউদ, আবু দাউদের হাদিস। এই হাদিসটি যদিও মুরসাল, কিন্তু এর সমর্থনে মুরসাল হাদিস ইমাম আবু হানিফা রহমতুল্লাহ নিকট দলিল। প্রথম কথা, মুরসাল হাদিস জয়ীফ না সহিহ এই বিষয়ে মুহাদ্দিসিনদের মত ইখতিলাফ রয়েছে, মতানৈক্য রয়েছে, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহের নিকট মুরসাল হাদিস দলিল। তাবেই যদি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মধ্যখানে সাহাবীর নাম উল্লেখ করলেন না, সাহাবী কে ছিলেন তিনি, তার নাম শুধু উল্লেখ করা হয়নি। এই হাদিস দলিল। এই হাদিস এখানে পেশ করলাম যাতে রয়েছে সিনার কথা, সিনার উপর, বুকের উপর হাত বাঁধতে হবে।
ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون.
এইভাবে সেজদা করবে, আর মহিলারা একেবারে জড়সড় হয়ে মাটির সাথে জড়িয়ে গিয়ে সেজদা করবে। এই যে হাদিস বর্ণনা করা হয় মুরসালুন, এই হাদিসটি হচ্ছে মুরসাল, আর মুরসাল হাদিস জয়ীফ, লা হুজ্জাতা ফি, এতে দলিল নেই। যখন হাদিস জয়ীফ মুরসাল, সুতরাং এতে কোনো দলিল নেই। হাদিসটি রয়েছে ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন, তার সহিহ আবু দাউদের না, মারাসিল আবু দাউদ, ইমাম আবু দাউদের একটি কিতাব রয়েছে, তাতে মুরসাল হাদিসগুলো, মুরসাল কোনগুলি যাতে তাবেই বলবেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে মুরসাল হাদিসের উসুলে হাদিসের কায়দায় বা মুস্তালাহুল হাদিসের কায়দাতে এর সংজ্ঞা। মুরসাল হাদিস কোন হাদিসকে বলা হয়? কোন তাবেই যদি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
হাদিসকে জয়ীফ কেন বলা হইল? এই জন্যই বলা হইল যে তাবেঈ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি, পাননি, আর বলছেন আল্লাহর নবী বলেছেন। তাহলে মধ্যখানে যে গ্যাপ, যার কাছ থেকে ওই তাবেঈ শুনেছেন তিনি কে? হতে পারে যদিও বিশ্বস্ত হন তাবেঈ, তারপরেও যার কাছ থেকে বর্ণনা করছেন তিনি যদি সাহাবী হন তাহলে ভালো কথা, কিন্তু এরও সম্ভাবনা আছে যে সাহাবী নয়, এক তাবে আর এক তাবেঈ থেকে শুনেছে। আর তাবেঈদের মধ্যে তখন যেহেতু সহি জয়ীফের ব্যাপার স্যাপার চলে এসেছিল, স্মৃতিশক্তির ব্যাপার চলে এসেছিল, কারণ আল্লাহ পাক কোরআনে কারীমে শুধু সাহাবাই কেরামদের সার্টিফিকেট দিয়েছেন, যেন সাহাবাই কেরাম সম্পর্কে তিনি সহি না জয়ীফ, তার সূত্র বিশ্বস্ত কিনা এটা দেখার প্রয়োজন নেই, মুহাদ্দিসিন কেরাম বলেছেন। কিন্তু তাবেঈর ক্ষেত্রে দেখতে হবে। তাবেঈদের জামানায় শিয়াদের বিদাত জন্ম নিয়ে নিয়েছিল, সুতরাং তাবেঈ আসলে সুন্নতের অনুসারী তাবেঈ না শিয়া রাফেজি, দেখার বিষয়। তাবেঈ সেই জামানায় খারেজি দল বেরিয়ে গিয়েছিল, আরেক বিদাত বেরিয়েছিল ওইদিকে। সুতরাং এই যে তাবেঈ যাকে বলা হচ্ছে আসলে সুন্নতের অনুসারী না, এই খারেজি, যাদের ফতোয়া ছিল যে আলী ইসলাম থেকে বেরিয়ে গেছে, মুআবিয়া ইসলাম থেকে বেরিয়ে গেছে, আমর ইবনে আস ইসলাম থেকে বেরিয়ে গেছে। হ্যাঁ, সুতরাং হাদিস জয়ীফ নেওয়া যাবে না। মুরসাল, আর মুরসাল হাদিস জয়ীফ, লা হুজ্জাতা ফি, এতে দলিল নেই। যখন হাদিস জয়ীফ মুরসাল, সুতরাং এতে কোনো দলিল নেই। হাদিস।
فبشر عباد الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب.